আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। আলহামদুলিল্লাহ প্রিয় গাইস, আপনারা দেখেন টয়োটা কোম্পানি টয়োটা করোলা গাড়ি। দেখেন আপনারা টয়োটা করোলা গাড়ি দুই হাজার চার মডেলের আদিগার গাড়ি। দেখেন সস্তার ভিতরে গাড়িটা কন্ডিশন অনেক ভালো, গিয়ার মাক্কিনা অনেক ফ্রেশ গাড়িটা। দেখেন আপনারা, এই দেখতে পাচ্ছেন, দেখেন আপনারা, দেখেন আপনারা, হুম গ্লাস অটোমেটিক দেখেন, ফার্স্ট সিস্টেমে রেডি আছে, গিয়ার এখনো খোলা হয়নি গাড়িটা। দেখেন আপনারা গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ অনেক ভালো, সস্তার ভিতরে নিতে পারবেন। কেউ যদি নেন এখান থেকে, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে এলইডি আছে, সব আছে। গাড়িটা আমি স্টার্ট দিচ্ছি। এই দেখেন এসি চলে ভাই, ক্লাস অটোমেটিক। হুম হ্যাঁ ভাইয়া, কেউ যদি নেন এখান থেকে নিতে পারেন আলোচনা সাপেক্ষে, রেটটা একবারে সস্তার ভিতরে নিতে পারবেন আলোচনা সাপেক্ষে। বাস এই যে দেখেন গিয়ারগুলো দেখেন আপনারা, এই যে এক নম্বর গিয়ার, দু নম্বর গিয়ার, তিন চার পাঁচ রিভার্স, এসি চলে, এলইডি আছে, দেখেন এলইডি আছে। গাড়ি রানিং গাড়ি দেখেন, চলছে কম। গাড়িটার গিয়ার খোলা হয়নি, মাকিনা বাঁধাইছে ভাইয়া, মাকিনা বাঁধাইছে। হ্যাঁ ভাইয়া, কেউ জন্য এনে খেলতে নিতে পারেন ইনশাল্লাহ, ভালো মানের গাড়ি, সস্তার ভিতরে গাড়ি ইনশাল্লাহ। তো আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেটটা কিন্তু আলোচনা সাপেক্ষে। ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম।